নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো গমের আটা দিয়ে কেক। এর জন্য একটি কাচের বল নিয়েছি, তার মধ্যে তেল নিয়েছি পৌনে এক বাটি, সাদা তেল নিয়েছি। তার মধ্যে যাবে গুড়। গুড় এখানে আমি দুশো গ্রামের মতো নিয়েছি। সেটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা যদি গুড় কম কি বেশি দিতে পারেন সেটি আপনাদের পছন্দ। এটি যে বাটির মাপে তেল দিলাম সেই বাটির মাপেরই দেড় বাটি গুড় হয়েছে। তেলের সাথে গুড়ের মিশ্রণটা মিশিয়ে নেব। প্রথমে এক বাটি দিলাম, পরে আরও হাফ বাটি গুড়টা দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে এক বাটিও দিতে পারেন। তার সঙ্গে টক দই যাবে এক বাটি। সমস্ত মিশ্রণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার শুকনো উপকরণ মিশাবো। গমের আটা দিয়ে কেক, সেহেতু সেম একই বাটি নিয়ে দু বাটি গম গমের আটা দিয়ে দিব। সেটিকে চালনির সাহায্যে চেলে নেব। তার সঙ্গে যাবে এক চামচ বেকিং পাউডার। প্রথমে পৌনে এক চামচ দিয়েছি, তারপরে আরেকটু দিয়ে টোটাল এক চামচ দিতে হবে। এবার ভালো করে চেলে নেব। তার সঙ্গে যাবে পাউডার দুধ, সেটিকে নিয়েছি হাফ বাটি। কেকের টেস্টটা আরও বাড়ানোর জন্য হাফ বাটি পাউডার দুধ নিয়েছি, এটি অবশ্যই নেবেন। সেটিকেও ভালো করে চেলে নিলাম। এবার ছ সাত ড্রপ ভ্যানিলা এসেন্স দিলাম। সমস্ত উপকরণ ভালো করে স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নেব। এবার টুটি ফুটি, কাজু, পেস্তা ছিল সেগুলো শুকনো গমের আটা দিয়ে মিশিয়ে কেকের ব্যাটারে দিয়ে দিলাম। যে কেক টিন পাত্রে কেকের ব্যাটার দিলাম সেটিতে তেল গ্রিস করে দিয়েছিলাম। গ্যাসে কড়াই প্রিহিট করতে দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। এবার একটি স্ট্যান্ড রেখে তার উপরে কেক টিনটা বসিয়ে দেব। উপর থেকে টুটি ফুটি, কাজু, পেস্তা কুচি ছড়িয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে কেকটা বেক করব। মাঝে একবার দেখে নিয়েছি কেকটা ঠিকঠাক হচ্ছে কিনা। কেকটা অনেকটাই উঠে এসেছে। এই কেকটি তৈরি করতে টোটাল পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট সময় নিয়েছে। আমাদের গমের আটার কেক তৈরি। বন্ধুরা, ভিডিওটি দেখার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ। আমাদের গমের আটার কেক তৈরি। এটি একটিবার হলেও ট্রাই করবেন। এটি অত্যন্ত হেলদি কেক। প্রথমত গমের আটা দিয়ে, দ্বিতীয়ত গুড় দিয়ে তৈরি। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।